বর্তমান সময়ে বাংলাদেশে ডিজিটাল প্রোডাক্ট বিজনেসটা খুব দ্রুত গ্রো করছে। এই ডিজিটাল প্রোডাক্ট বিজনেসে প্রোডাক্ট সোর্সিং খরচ অনেক কম আর প্রফিট অনেক বেশি। ডিজিটাল প্রোডাক্ট বিজনেসে লসের সম্ভাবনা নাই বললেই চলে, যার প্রমাণ আমি নিজেই। আমি আমার Youtube automation Bangla YouTube চ্যানেলে একটা ভিডিও তৈরি করছিলাম যে create fifty YouTube shorts in ten minute using Canva. এই ভিডিওটায় এখন পর্যন্ত তিন লাখ পঁয়ষট্টি হাজার প্লাস ভিউজ হয়েছে, আর এই ভিডিও থেকে আমার ইনকাম হয়েছে দুই লক্ষ টাকা প্লাস। এখন আপনারা বলতে পারেন, ভাই বাংলা কন্টেন্টে তিন লক্ষ পঁয়ষট্টি কে ভিউজে দুই লক্ষ টাকা প্লাস ইনকাম হইতেই পারে না। ইয়েস, আমি আপনার কথার সাথে সহমত যে বাংলা কন্টেন্টে কখনো তিন লাখ সাড়ে তিন লাখ ভিউজে দুই লক্ষ টাকা ইনকাম করা পসিবল না। তারপরও আমি কিভাবে সেটা করলাম আমি আপনাকে এক্সপ্লেন করছি। আমার ভিডিওতে তিন লাখ পঁয়ষট্টি কে ভিউজ হয়েছে, ইউটিউব থেকে গুগল অ্যাডসেন্সের থ্রুতে আমি ইনকাম করছি মাত্র একশো এগারো ডলার সামথিং, যা বাংলা টাকায় কনভার্ট করলে দেখা যায় তেরো থেকে চোদ্দ হাজার টাকা এরকম হয়। তাহলে বাকি টাকাটা কিভাবে আসলো? বাকি টাকাটা মূলত আমি ডিজিটাল প্রোডাক্ট সেল করে ইনকাম করছি আমার কন্টেন্টের থ্রুতে। আমার ডিজিটাল প্রোডাক্টটা ছিল ক্যানভা প্রো। আমি যে ভিডিওটা তৈরি করছি ওই ভিডিওতে আমি দেখাইছি যে পঞ্চাশটি শর্টস ভিডিও আপনি কিভাবে মাত্র দশ মিনিটে তৈরি করতে পারেন। ওই টপিকের উপরে যারা ইন্টারেস্টেড ছিল তারা সবাই কিন্তু চেষ্টা করছে যে পঞ্চাশটা শর্টস ভিডিও কিভাবে দশ মিনিটে বানানো যায় ক্যানভা ইউজ করে, বাট সবাই কিন্তু সাকসেস হয় নাই বা সবাই কিন্তু পারে নাই পঞ্চাশটা ভিডিও দশ মিনিটে বানাইতে। কেননা আমি যে প্রসেসটা দেখাইছি ওই প্রসেসটা কমপ্লিট করতে ক্যানভা প্রো লাগবে। যাদের কাছে ক্যানভা প্রো ছিল তারা খুব সহজেই পঞ্চাশটা শর্টস ভিডিও দশ মিনিটে তৈরি করতে পারছে, কিন্তু যাদের কাছে ক্যানভা প্রো অ্যাকাউন্ট ছিল না তারা কিন্তু তৈরি করতে পারেনি। তারা কি করছে, তারা সবাই আমাকে নক দিছে, because of আমি আমার ভিডিও ডিসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে একটা লেখা লিখে দিছিলাম যে কারো যদি ক্যানভা প্রো দরকার হয় তারা আমার কাছ দিয়ে নিতে পারে, আমি একশো টাকার বিনিময়ে এক বছরের জন্য ক্যানভা প্রো অ্যাকাউন্ট সেল করে থাকি। This is content marketing. কোনো রকমের অ্যাড না দিয়ে অর্গানিকভাবে আমি দুই হাজার প্লাস ক্যানভা অ্যাকাউন্ট সেল করছি। তিন লক্ষ পঁয়ষট্টি হাজার মানুষ আমার ভিডিও দেখছে এবং সেখান থেকে দুই হাজার মানুষ আমার কাস্টমারে কনভার্ট হয়েছে। আর দুই হাজার মানুষের কাছে আমি দুই হাজার অ্যাকাউন্ট বেচছি একশো টাকা করে, আমার দুই লক্ষ টাকা ইনকাম হয়েছে। এখন আপনার প্রশ্ন হতে পারে, ভাই দুই হাজার অ্যাকাউন্ট যে আপনি সেল করছেন এই অ্যাকাউন্টগুলোর পেছনে আপনার খরচ হয় নাই বা অ্যাকাউন্টগুলো সোর্সিং করতে আপনার কস্ট হয় নাই? হ্যাঁ, অবশ্যই আমার খরচ হয়েছে। এখানে আমার খরচ হয়েছে মাত্র চার হাজার টাকা। আমি এক একটা ক্যানভা ওনার অ্যাকাউন্ট এক হাজার টাকা করে কিনছি, আর একটা অ্যাকাউন্ট থেকে আমি পাঁচশো জনকে প্রো অ্যাক্সেস দিতে পারি। আপনার কাছে যদি একটা ক্যানভা ওনার অ্যাকাউন্ট থাকে আপনি পাঁচশো জনকে ইনভাইট দিতে পারবেন, পাঁচশো জন মানুষই এই ক্যানভা প্রো অ্যাকাউন্ট ইউজ করতে পারবে। তো এভাবে আমি চারটা অ্যাকাউন্ট শেষ করছি।
আপনি যদি একটা ক্যানভা ওনার অ্যাকাউন্ট এক হাজার টাকায় কিনেন, আপনি পাঁচশো জনের কাছে একশো টাকা করে যদি বিক্রি করেন, তাহলে আপনার একটা অ্যাকাউন্ট থেকে আপনার ইনকাম হবে পঞ্চাশ হাজার টাকা। তার ভেতরে এক হাজার টাকা বাদ দেন, আপনার ইনকাম হবে উনপঞ্চাশ হাজার টাকা। যদি পঞ্চাশ টাকা করেও সেল করেন, তাহলে পার অ্যাকাউন্টে আপনার ইনকাম হবে চব্বিশ হাজার টাকা। এখন কথা হচ্ছে আপনি অ্যাকাউন্টগুলো সেল কিভাবে করবেন। আপনার তো আর ইউটিউব চ্যানেল নাই, আপনি তো কন্টেন্ট মার্কেটিং করে ফ্রিতে আপনি সেল করতে পারবেন না। এজন্য অবশ্যই আপনাকে একটা ফেসবুক পেজ তৈরি করতে হবে এবং সেই পেজে অ্যাড রান করতে হবে। তাহলে দেখবেন যে সাত থেকে দশ দিনের ভিতরে আপনার পাঁচশো অ্যাকাউন্ট সেল করা হয়ে গেছে। আমি আপনাকে হিসাবটা বুঝিয়ে দিচ্ছি। আপনি এক হাজার টাকা দিয়ে একটা অ্যাকাউন্ট কিনলেন, ক্যানভা ওনার অ্যাকাউন্ট কিনলেন, সেটাই আপনি পঞ্চাশ টাকা করে মাথা পিছু সেল করলেন, তাহলে আপনার এখান থেকে আসে পঁচিশ হাজার টাকা। আপনি এক হাজার টাকা বাদ দেন, তাহলে দেখা যায় আপনার কাছে থাকে চব্বিশ হাজার টাকা। এবং চব্বিশ হাজার টাকা থেকে আপনি চার হাজার টাকা বাদ দেন, চার হাজার টাকা হলো আপনার ফেসবুকের যে অ্যাড চালাবেন সেই অ্যাড খরচ। তাহলেও প্রতিটা অ্যাকাউন্টে আপনার বিশ হাজার টাকা লাভ থাকতেছে। হ্যাঁ, এতটাই সহজ ডিজিটাল প্রোডাক্ট নিয়ে বিজনেস করা। তাছাড়া আপনি ফ্রিতেও কিন্তু ক্যানভা অ্যাকাউন্টগুলো সেল করতে পারেন। সেটা কিভাবে? আপনি ফেসবুকে গেলেন, দেখবেন অনেক পেজ রয়েছে যারা কিনা ক্যানভা অ্যাকাউন্টগুলো সেল করার জন্য ফেসবুকে অ্যাড রান করছে। ওই অ্যাডের নিচে অনেক ক্রেতা রয়েছে যারা কিনা কমেন্ট করে, ভাই কত টাকা, ভাই কত দিনের জন্য মেয়াদ, ঠিক আছে, এই সমস্ত কমেন্টগুলো করে। আপনি জাস্ট তাদেরকে ইনবক্স করবেন। ওই লোকে যদি একশো টাকা করে বেচে, আপনি তাদেরকে ইনবক্স করে বলবেন যে আমি আপনাকে পঞ্চাশ টাকার বিনিময়ে দিব, আগে অ্যাক্সেস দিব, তারপর আপনি আমাকে টাকা দেবেন, ঠিক আছে। তো এভাবেও কিন্তু আপনি মার্কেটিং করে, আপনি ফ্রি মার্কেটিং করে অর্গানিকভাবে সেল জেনারেট করতে পারেন। আপনার এক টাকাও কিন্তু তাহলে এই যে মার্কেটিংয়ের পেছনে খরচ হচ্ছে না, জাস্ট আপনার প্রোডাক্টটার পিছনে খরচ হচ্ছে। যে প্রোডাক্টটা আপনি যখন সোর্সিং করবেন সেই সোর্সিং খরচটা শুধুমাত্র আপনার হচ্ছে। আশা করি বুঝতে পারছেন। যদি আপনি ক্যানভা প্রো নিয়ে আপনার ডিজিটাল প্রোডাক্ট বিজনেসটা শুরু করতে চান, তবে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাকে ক্যানভা প্রো ওনার অ্যাকাউন্ট দিব মাত্র এক হাজার টাকার বিনিময়ে, যা দিয়ে আপনি পাঁচশো জনকে অ্যাক্সেস দিতে পারবেন এবং অ্যাকাউন্ট হবে সম্পূর্ণ আপনার নিজের নামে। ভিডিও ডিসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সবাই যোগাযোগ করতে পারেন যারা কিনা ডিজিটাল প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে চান। Best of luck.